আজকের আকাশটা অনেকটা মেঘাচ্ছন্ন। আলি, বসতে দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ali's Mom চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি আপনারা দেখছেন, আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা থেকে ব্লগটি শুরু করলাম। বাবু আবার সকালের দিকে অনেক ঘুমায়, মানে উঠে উঠে খেয়ে ঘুমিয়ে থাকে। তো আমিও এগারোটা বারোটা পর্যন্ত শুয়ে থাকি। দেখলাম অনেক বেলা হয়েছে, তারপরও আকাশটা মেঘাচ্ছন্ন, মানে বুঝতে পারলাম যে আজকে বৃষ্টি হতে পারে। আর আমি সকালবেলা উঠে করি কি, আমার প্রতিদিন যে কাজটা থাকে ওয়েট মাপা। এই ভিডিওটা আরও এক সপ্তাহ আগে, তখন আমার ওয়েট ছিল sixty six point five zero, এর মধ্যে এখন আরও এক কেজি কমে গিয়েছে, এখন আমার ওয়েট পঁয়ষট্টি কেজি। ডেলিভারির পর থেকে এখন পর্যন্ত আমার এগারো কেজি ওজন কমে যায় এই চল্লিশ দিনে। আর এই তো ছোটো বাবুকে এখন ফ্রেশ করে দিলাম, হালকা কুসুম গরম পানি দিয়ে আগে মুখটা মুছে নিলাম। তো এরপরে আমি এই ক্রিমটা দিয়ে দিব। এই ক্রিমটা আমাকে ডক্টর সাজেস্ট করে, এটা দিলে হয় কি শরীরে কোনো র্যাশ উঠবে না, তিন মাস পর্যন্ত দিতে বলে, তিন বেলা দিতে বলে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কি একবেলা মিস্টেক হয়। তো এই তো ক্রিমটা ভালোভাবে ম্যাসেজ করে মুখে দিয়ে দিলাম। আমি কিন্তু ফুল শরীরেই এই ক্রিমটা মাখি, আর যেদিন গোসল করাই একদিন বা দুই দিন পর পর আমি গোসলটা করাই, তো তখন আমি আবার অলিভ অয়েল ম্যাসেজ করি। আর বাচ্চাদের নখ যে কেন এত দ্রুত বড় হয়, আবার দেখা যায় কি ওদের নখের মধ্যে না একটু একটু ময়লা থাকে, হয়তো যে লোশন দেওয়া থাকে মাথা ধরে, মাথা নিজেদের মাথা নিজে আঁচড়ায় আর কি, চুলকায়, মুখে হাত দেয়, ওই তখন ময়লা উঠে। তো খুব সাবধানে আমি নখগুলো কেটে দিই। নখ কাটতে নিলে আমার অনেক ভয় লাগে, ছোট ছোট নখ তো। তো এখন বাবু কিন্তু ঘুমিয়ে গিয়েছে, আমি ওকে শোয়াই দিব। আমি ওকে বেশিক্ষণ কোলে রাখি না, কোলের অভ্যাসটা যেন না হয় সেদিকে খেয়াল রাখি। আর আমার আম্মু বলতো বাচ্চাদের বেশি একটা কোলে রাখা উচিত না, আর আমি যেহেতু একা মানুষ, এই অভ্যাসটা আমার জন্য খারাপ হবে আর কি। ওরে সারাক্ষণ কোলে নিয়ে কে ঘুরবে, আমারও তো কাজকর্ম আছে। এজন্য যখন ঘুমায় শোয়াই দিই, আবার যখন দেখি যে ও কোলে ওঠার জন্য একটু কান্নাকাটি করে তখন ওকে কোলে নিই। তো আমি আমার সকালে নাস্তা করে নিচ্ছি। আমি বারবার বলতেছি এবার কিন্তু আমার রোজাটা নাই, তাই আমি রোজা রাখিনি। আপনারা আবার ভাববেন না যে আমি সবসময় এরকম। এরপরে আমি ইফতার বানাতে আসি। আর সকালে নাস্তা খাওয়ার পরে আর ভিডিও অন করিনি। তো আমি করি কি, বাবু যখন ঘুমায় ফাঁকে ফাঁকে কাজ করি, কখনো বেসন গুলিয়ে দিয়ে যাই, কখনো আলুর চপ বানাই, এরকম আর কি। আগে যেমন একাধারে কাজ শেষ করে এসে শুয়ে বসে থাকতাম, সেটা এখন আর হয় না। আর আলী যেহেতু রেগুলার রোজা রাখছে, আলীর পছন্দ মতোই আজকে ইফতার বানাবো। তো আমি আজকে বানাচ্ছি বার্গার, তারপর বানাবো টাকোস। এই বার্গারের পেটিগুলো কিন্তু রেডিমেড কেনা, আমি বানাইনি। তো আমি একটা প্যাকেটে দুইটাই ছিল, তো আমি এই দুইটা ভেজে নিচ্ছি। একটা পুরো আলি খাবে, আর একটা আমি আর আলির বাবা।
আপনারা অনেকেই আমার প্রেগনেন্সির টাইম কেমন গিয়েছে বা আমার কোনো সমস্যা হয়েছিল কি না, আমি কি খেতাম, কোন হসপিটালে বাবু হয়েছে, বাবুর ওয়েট কেমন, এই নিয়ে অনেক প্রশ্ন করেন। আমি ভেবেছি একটা আলাদা ভ্লগে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। তো আর এরকম রেগুলার রান্নাবান্নার ভ্লগে কি আসলে ওরকম প্রশ্নের উত্তর দেয়া হয় না, তো আমি আপনাদের জন্য আলাদা একটা ভ্লগ বানাবো। অনেকে দেখা যায় আমার যে ফেসবুক পেজ, ওইখানে পুরো সরাসরি আপনারা মেসেজ দেন, জানার আগ্রহ মানে থাকবে, এটাই স্বাভাবিক। আমারও ইচ্ছে করে যদি আমি যখন প্রেগনেন্ট ছিলাম কাউকে দেখে আমিও জিজ্ঞেস করতাম মানে আপনি কি খান বা কিভাবে চলাফেরা করেন, এই তো। কিন্তু আমি একটা কথাই বলবো, সবার বডি তো আর এক না, এক একজনের বডি এক এক রকম, তো এক একজনের খাবারের ধরন, টেস্ট এক এক রকমই হবে। আমি যারা প্রেগনেন্ট তাদের একটা কথাই বলবো, আপনাদের যা ভালো লাগে সব খাবেন, কিন্তু ডক্টরের কিছু মানে থাকে না, যারা ডায়াবেটিক্স তারা ই মিষ্টিটা খাবেন না। আর আমি মনে করি কি প্রেগনেন্সিতে মিষ্টিটা কম খাওয়াই ভালো, কারণ ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা থাকে। আমার কিন্তু প্রথম থেকেই ডায়াবেটিক্স ছিল না, তারপর আমি কোনো রকম সুগার খাইনি, মানে মিষ্টি আমি পুরোই অ্যাভয়েড করি। একটা হেলদি প্রেগনেন্সি সবার আগে দরকার। আপনি যদি সুস্থ থাকেন একটা সুস্থ বাচ্চা আপনার হবে, এটা শিওর। আর বাচ্চাটা হওয়ার পরও দেখা যাবে কি বাচ্চাটা মানে সুস্থ থাকবে আর কি। তো আমি যে ছোট ছোট ব্রেড বানিয়ে রাখি রুটি টাকোসের জন্য, তারপর এই তো ভিতরে চিকেন দিয়ে উপরে চিজ দিয়ে দিলাম। আর এখন আমি বার্গারগুলো বানিয়ে নিব। আজকে ইফতারের পর আমি আমার ফুপ্পির বাসায় যাব। বাবুর চল্লিশ দিন শেষ হয়ে একচল্লিশ দিন পড়লো, তো ভাবলাম যে একটু ফুপ্পির বাসায় যাই। ফুপ্পি অনেক দিন ধরেই যেতে বলেছে, তো আমি আমার ফুপ্পিকে বলি যে এখন না, বাবু একটু বড় হোক তারপর আসবো। আর আমি ফুপ্পির বাসায় যাই না প্রায় তিন মাস বিশ দিন পরে আমি আর কি আমার ফুপ্পির বাসায় যাই। আমি আমার প্রেগনেন্সির শেষের দিকেই আমি বেশি একটা বের হতাম না, যেহেতু আমরা গাড়ি নিয়ে বের হই, আমার খুব ভয় লাগতো যে যদি অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ মাফ করুক। তো এই জন্য খুব মানে কোথাও যাওয়া হতো না।
যাও ইফতারে যাও ঈশা, ঋতু। হ্যাঁ ওরা রোজা পারবো, তুমি ইফতার করো, ইফতার করো তোমরা।
এই তো ছোট বাবুকে নিয়ে আমি ইফতার করতে বসলাম। তো আগের ফ্রিজে আলুর চপ বানানো ছিল, তা ভেজে দেই, সাথে বেগুনি, টাকোস আর বার্গার। আবার হলো ফ্রিজে বিরিয়ানি রান্না করা ছিল, তাও গরম করি। আর এই তো এখন হলো রাত কিন্তু সাড়ে এগারোটা বাজে, আমরা ফুপির বাসায় যাওয়ার জন্য রওনা দিই। তো বললামই তো অনেক দিন পরে আর কি আমি বাসা থেকে বের হয়েছি। আমার কাছে সত্যি এত ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। কিন্তু এত জ্যাম ছিল ফুপির বাসায় যেতে যেতে প্রায় দেড়টা বাজে।
হুম, প্রায় হয়ে গেছে। তিনতলা না? এক দোতলা তিনতলা ছাদ ঢালাই কালকে। যাক।
আমার ফুপ্পির বাড়ি অলরেডি তিনতলা হয়ে গিয়েছে, তিনতলার ছাদ ঢালাইও দেওয়া কমপ্লিট আর কি। আমি যখন যাই তখন দেয়নি। তো কোরবানিদের পরে আমার ফুপ্পি কিন্তু নিজের বাসায় উঠে যাবে। আর এই বাসাটা ছয়তলা হবে আর কি। আমার ফুপা নিজেই করতেছে কষ্ট করে। এই যুগে এরকম একটা বাড়ি বানানো সত্যি অনেক টাফ, আবার নিজে একা।
আচ্ছা দিতে থাক, ভিডিও করবো না, এ সাইডে দিতে থাক।
আমরা ফুপ্পির বাসায় কিন্তু সাহারির দাওয়াতেই আসি। আলির বাবা কোথাও ইফতার করতে চায় না, আর আলির বাবা খাই আড়াইটা বাজে, তো তার জন্য এটা কোনো ব্যাপারই না। তো ফুপ্পি আড়াইটা বাজে খাবার দিয়ে দিল। এখানে ডাল, তারপর হলো শোল মাছ, খাসির মাংস, বোয়াল মাছ, এই তো এগুলাই ফুপ্পি আমাদের জন্য রান্না করে।
বলো,
এলা তাহলে কোরবানি দিয়েছে।
তুমি বাবুরে তো বাসায় যায় টাকা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, দর এখন নে আমার নাতিকে। হ্যাঁ।
হ্যাঁ আসি। ফুপা টাকা দিছে, রাখো। কোনটা দিব, ভিতর থেকে না উপর থেকে?
এই প্রথমবার ইমাদকে নিয়ে এই বাসায় আসলাম। ফুপা খুব খুশি। ফুপা আবার ইমাদ আলীকে অনেক আদর করে, তো ওদের ঈদ শপিং করতে টাকা দিল। এর আগে এসে ফুপ্পি দিয়ে যায়। এরকমই আমার ফুপ্পি আলাদাভাবে দেয়, আবার ফুপাও আলাদাভাবে দেয়। আর ইমাদকে দেখে তার দুই মামা মানে নিজেদের পকেট মানি থেকে টাকা দিয়ে দিছে অলরেডি, যে মামাকে কিছু কিনে দিও। আমিও আমার ভাইদের শপিংয়ের টাকা দিব একদিন বাসায় ইফতার করিয়ে। আমি তাই করি, ওদের আগে ইফতার করাই, তারপর টাকা দিয়ে দেই। আর আসার সময় আমরা মিষ্টি নিয়ে আসি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।